নামে নেকি লেখা হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি আজকে আপনাদের সামনে তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। আমার এখলাস ঠিক হওয়ার পরে আমি কোন আমলের প্রতি বেশি বেশি গুরুত্ব দিব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে, সকাল সন্ধ্যায় তেলাওয়াত করে, রাত্রে ঘুমানোর আগে তেলাওয়াত করে, কোরআন থেকে তেলাওয়াত করে, তারপরে আকামুস সালাত, নামাজ আদায় করে, ঈশার নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, যেই সম্পদ দিয়েছি, এই সম্পদ থেকে আমার রাস্তায় ব্যয় করে। সুবহানাল্লাহ বলে। এই তিনটা কাজ যে করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তারা নিশ্চয় তারা চিন্তা করে, তারা ভাবে, তারা বুঝে, তারা জানে এই ব্যবসা করলে, এই ব্যবসা তিনটা ব্যবসা যে করতে পারবে, এই তিনটা ব্যবসা কোনোদিন লস হবে না, শুধু লাভবান হবে। সুবহানাল্লাহ জোরে বলে। আচ্ছা বলেন, এই কথাটা আমার কথা না আল্লাহর কথা বলেন? আল্লাহর কথা। তাহলে আমার এখলাস ঠিক হয়ে গেল। এখলাসের পরে আমার কি করতে হবে? বেশি বেশি, অর্থাৎ এমন একটা আমল যেই আমল আমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বাইন্ধে দিছে। কি দিছে? যেমন ফরজ হজ বছরে একবার, কি বলেন? রমজানের রোজা বছরে কয়বার বলেন? দুইবার না একবার? নফল রোজা আপনি সারা বছর করতে পারেন, কিন্তু ফরজ রোজা বছরে কয়বার আসে বলেন? একবার আসে। হজ বছরে একবার আসে। কিন্তু আল্লাহ তাআলা এই তিনটা আমল একটা মানুষের জন্য, একটা ইনসানের জন্য, যে মুসলমান আরা মুসলিম, ওই মুসলমানের জন্য আল্লাহ তাআলা একেবারেই বেঁধে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। নাম্বার ওয়ান হচ্ছে ইন্নাল্লাযীনা ইয়াতলুনাল কিতাবাল্লাহ, তোমরা আমার কোরআন থেকে তেলাওয়াত করো, বেশি বেশি তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা কোরআন দিয়েছেন যেই কোরআন ইহুদি বেঈমানের বাচ্চারা চোদ্দশো বছর পর্যন্ত এই কোরআনের পিছনে কি করতেছেন, একটা ভুল ধরার জন্য তারা মেহনত করতেছেন। আর চোদ্দশো বছর শেষ হয়ে গেল, সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, এই কোরআন থেকে একটা ভুল ধরতে পারে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন।
অথচ আমরা মুসলমান, মুসলমান করে জন্ম হয়েছে, মুসলমান কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু একটা বার যদি নিজেকে প্রশ্ন করি, ভাই রে, আমার জীবনটা এত মূল্যবান আমানত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছে, আমি ইনসান, আমি মুসলমানকে বরাদ্দ করেছে, মুসলমানের জন্য আল্লাহ এত বড় আমানত দিয়েছে। কারণ কোরআনুল কারীম এত বড়, এত বড় নিয়ামত, এত বড় আমানত আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই কোরআনুল কারীম যখন নাজিল করেন, নাজিল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পর্বত জমিনকে আসমানকে বললেন, এই কোরআন তোমাকে দিয়ে দিলাম, তুমি নাও। কোরআন এই আসমান জমিন সব চন্দ্র নক্ষত্র বলে দিলেন, না না, এত বড় আমানত আমরা রক্ষা করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে কথা বললেন। কথা বলার পরে ফেরেশতারা বললেন, সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমানতদার দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলে। এই কোরআন আপনি আমি মনে করতেছি আপনি আমাকে আমানত দিয়েছে, কিন্তু এই কোরআন আপনি আমি একেবারে সাধারণ মনে করতেছি, কি বলেন? কিন্তু এই কোরআন সাধারণ নয়। আপনি ইহুদি, খ্রিস্টান, বেঈমানদের কাছে যান, তারা মাসে বৎসরে যা ইনকাম করতেছে সব ইনকাম, সব ইনকামগুলো, সব ইনকাম, সব টাকা পয়সা শুধু আমাদের মুসলমানদের ধর্মের পিছনে তারা ব্যয় করতেছে। কেন? মুসলমানদের কিভাবে আমরা গাইলি করতে পারবো, বুঝতে পারছেন? আর আপনি আমাকে আল্লাহ তাআলা এত বড় নিয়ামত দিল, এই নিয়ামত পাওয়ার পরেও আপনি আমি এই নিয়ামত বুঝি না, কদর বুঝি না। কারণ আপনি আমি জন্মের পর থেকেই জন্মগতভাবেই আপনি আমি এই নিয়ামত পেয়েছি, সহজভাবে পেয়েছি। একজন মুসলমান যার ঘরে সন্তান নাই, তারা জিজ্ঞেস করবেন, ভাই সন্তান হারানো ব্যথাটা কেমন? সন্তান যে তোমার নাই তোমার কেমন লাগে? বার্ধক্য চলে আসছে কিন্তু সন্তান নাই ঘরে, তার কেমন লাগে তারা জিজ্ঞেস করবেন। ওই লোকটা যদি পঞ্চাশ বছর পরে যায়, যদি তার বৃদ্ধ বয়সে সন্তান পায়, তার সন্তানের সে এত মহাব্বত করবে, এত ভালোবাসে, যেটা কল্পনাও করা যায় না। এরকম আছে না নাই বলেন? আছে। এই জন্য আমরা জন্মের সূত্রেই আমরা এই মুসলমানিত্ব পাওয়ার কারণে আমরা কি করছি, এই আমানতদারি আল্লাহ তাআলা আমাদেরকে বুঝায় দিয়েছেন, যার কারণে এই আমানতদারি এত দামি সম্পদের আমরা মূল্যায়ন আমরা করি না। অথচ একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে আপনি জিজ্ঞেস করবেন, তারা দেখবেন সারাদিন এই ব্যাপারে আলোচনা করলেও তাদের শেষ হবে না, যে তোরা মুসলমান, তোরা কোরআন তেলাওয়াত করস না, আর আমরা সারাদিন তোদের কোরআন নিয়ে বসে থাকি, তোদেরকে কিভাবে আমরা গাইলি করতে পারি, তোদের কোরআনে কোথায় একটা ভুল আছে, কোথায় জেদ, কোথায় একটা লুপ্ত ভুল আছে, সেটা আমরা খেয়াল করি, দেখি।
বুঝাইতে পারছি? এই জন্য কোরআনের অনেক দাম, অনেক দাম। আপনার আমি একই খাটের মধ্যে, একই কাঠে, এই দেখেন কাঠ দিয়ে খাট বানাইছেন, আমার জন্য বসার জন্য চেয়ার বানাইছেন। এই স্টেজের এই চেয়ারের যে কাঠ, এটার দাম কম না বেশি বলেন? কাঠটা মনে হয়তো পাকা, কি বলেন? এই কাঠ এর চাইতে একেবারে নর্মাল কাঠ রেহাল কিনে পাওয়া যায় দোকানে দোকানে। এই কাঠের যে দাম আছে এর চাইতেও একেবারে দাম কম। কম দামের রেহাল কোথায় পাওয়া যায় বলেন? দোকানে দোকানে। এই রেহালের মধ্যে কাজ কি? রেহালের মধ্যে বসার জন্য কাজ করে। কি কাজ করবে? রেহালদের উপরে বাচ্চারা কোরআন শরীফ রেখে তারা পড়বে, তেলাওয়াত করবে। এর জন্য এত দামি কাঠ দিয়ে আমার বসার জন্য চেয়ার বানাইছেন, এর চাইতে ওই কম দামের কাঠটা কোরআন শরীফ রাখার জন্য বানানোর কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের এলাকায় রেহালের উপর কি কেউ বসে? বসে বসে না। কেন? অনেক দাম, অনেক দাম। রেহালের কি অনেক দাম, এর জন্য আমরা কি করি না, বসি না। এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহু আকবার বলেন। যাদের সিনায় যারা সকাল সন্ধ্যায় রাত্রে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে, তারা হচ্ছে তারা হচ্ছে আল্লাহর আত্মীয় স্বজন। সুবহানাল্লাহ জোরে বলেন। তারা হচ্ছে আল্লাহ তাআলার লোক, একেবারে কাছের লোক। সুবহানাল্লাহ বলেন। একেবারে স্বজন, তারা কি বলেন? পরিজন, আল্লাহ তাআলা একেবারে কাছের লোক। কে বলছে বলেন? নবীজি বলছে। এই কথা সাহাবায়ে কেরাম শোনার পরে সাহাবায়ে কেরাম রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহি মান হুম, তারা কারা? যারা আল্লাহ তাআলার স্বজন, কাছের ব্যক্তি, তারা কারা? নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলুল কুরআন। সুবহানাল্লাহ জুড়ে বলেন। যাদের সিনার মধ্যে কুরআনুল কারীম আছে তারা হচ্ছে আল্লাহ তাআলার পরিজন। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলে। ওই ব্যক্তিদেরকে যখন তারা দুনিয়া ছেড়ে চলে যাবে তাদেরকে জিজ্ঞেস করবে, তোমরা কারা? আহলুল কুরআন, আমরা কোরআনওয়ালা ছিলাম, যারা হাফেজ সাহেব। তখন আল্লাহ তাআলা বলবে, তোমরা দুনিয়াতে যেভাবে কোরআন তেলাওয়াত করেছ ওইভাবে ওই মডেলে তেলাওয়াত করে একতলা করে উঠতে থাকো। সুবহানাল্লাহ জোরে বলেন। এই লোকগুলো কে বলে? যারা যাদের দিলের মধ্যে কোরআন আছিল, সকাল সন্ধ্যায় মাগরিবে নামাজ পড়ছে, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত করছে, ঈশান নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, ফজরের নামাজের পরে বান্দা ঘুমায় কিন্তু কোরআন তেলাওয়াত করে নাই, কিন্তু বান্দা যেই বান্দা কোরআন তেলাওয়াত করছে, আল্লাহ তাআলা ওই সময়ের মধ্যে আল্লাহ তাআলা বলবেন যে তুমি দুনিয়াতে যেভাবে যেই ভঙ্গিতে তুমি তেলাওয়াত করছো সেইভাবে তেলাওয়াত করো আর একতলা করে উঠতে থাকো। সুবহানাল্লাহ।
এই সম্মানটা কাদেরকে দিবে বলেন? এই যে আমার সামনে ছোট ছোট মাসুম বাচ্চারা বসে আছে, আপনি আমি আজকে অনেকেরই তো জিজ্ঞেস করি, ভাই ফজরের নামাজ পড়ছেন? অনেকে হাত তুলতে পারবে না, আবার অনেকেই তুলবে, হুজুর ফজর না, আমি বারোটার পরেই আমি মসজিদে ঢুকে পড়ছি, দুই রাকাত চার রাকাত করে আমি নফল ইবাদত করছি, অনেকেই বলবে। আবার অনেকেই কি জবান বন্ধ হয়ে যাবে। অথচ আল্লাহ তাআলা পাঁচটা ওয়াক্তের সময়, পাঁচটা ওয়াক্তের সময় আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে যখন পঞ্চাশ ওয়াক্ত থেকে যখন নামাজ কয় রাকাত হলো বলেন? পাঁচ রাকাত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের নামাজ ছিল কয় রাকাত? দুই রাকাত। তখন নবীজি চিন্তায় পড়ে গেলেন, পাঁচ রাকাত নামাজ যদি আমার উম্মতদের ক্ষেত্রে হয় আর কি পড়তে পারবে? আর পঞ্চাশ রাকাত থেকে আল্লাহ তাআলা সর্বশেষ পাঁচ রাকাত দিয়ে দিচ্ছে, আর এর মধ্যেও আমরা যদি আল্লাহর কাছে আমি বলি যে আল্লাহ আমার উম্মতেরা পাঁচ রাকাত নামাজ পড়তে পারবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, এটা তো অনেক লজ্জার বিষয়। আল্লাহ বলেন যে তোমার বলতে হবে না, আমি তোমার উম্মতদের ক্ষেত্রে এমন অপশন জারি করে দিব, পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমি তাদেরকে ডেকে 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 মসজিদে আনবো। সুবহানাল্লাহ। ঈশার নামাজ, জোহরের নামাজ, ফজরের নামাজ, জুমার নামাজ, আল্লাহ ডাকতে থাকেন, বান্দা তুই তো ফজরের নামাজ পড়স নাই, মেহেরবানি করে কষ্ট করে শোল ঝাঁকি দিয়ে একটু অন্তত হলেও সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ার জন্য আসই, তোর সাথে একটু সপ্তাহে একদিন কথা বলি। কে বলে বলেন? আল্লাহ বলে। আল্লাহর ভাষা আমরা বুঝি না, আল্লাহর কথা বুঝি না। আমরা নামাজে তেলাওয়াত করি, কার সাথে কথা বলা হয় বলেন? কার সাথে কথা বলি বলেন? আল্লাহর সাথে। এই জন্য আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। এই জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষগুলোকে জিজ্ঞেস করবে যে তুমি যেভাবে কোরআন তেলাওয়াত করছো, কোরআন তেলাওয়াত করো আর উপরের দিকে ওঠো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা বাড়িতে যাওয়ার পর আজকের পর থেকে যারা কোরআন তেলাওয়াত পারি আর যারা না পারি, আমাদের ইমাম সাহেব আছে, হযরত আছে, ওনাদের কাছে বলবেন কোরআন পড়তে না পারেন লজ্জার কোনো বিষয় নেই, একটা করে হরফ শিখেন, তিরিশ দিনে তিরিশটা হরফ শিখেন। এই অবস্থায় যদি আপনি মারা যান, আল্লাহ আপনার জন্য জান্নাত বরাদ্দ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কেন? বান্দা চেষ্টা করছে, পারবেন তো ইনশাল্লাহ। দেখি কোরআন শিখার আগ্রহী কার কার আছে, একটু হাত উঠে দেখা। শুধু হাত উঠাইলেন নাকি আগ্রহী আছে, দিল থেকে বলছেন? আল্লাহ সবাই রে কবুল করেন, বলেন আমিন। এই ছোট মুসুম মাসুম বাচ্চাদেরকে যদি আমি বলি কোরআনের হরফগুলো বলো তো দেখি, সুন্দরভাবে বলতে পারবে। অনেকেরই যদি আমি জিজ্ঞেস করি কোরআনের হরফ তারা উচ্চারণই করতে পারবে না, বলতেই পারবে না। আমার একজন মুসল্লি ছিল আগে, গীবত না বলতেছি, আপনাদেরকে বলতেছি, তিনার আমি লাম শিখাইতে গিয়ে সে বারবার বলে নাম নাম, আমি বলি লাম, সে বলে নাম, আমি বলি লাম, সে বলে নাম, নাম নাম শিখাইতে আমার এক সপ্তাহ সময় গেছে, কিন্তু ওই বান্দার মুখ থেকে, জবান থেকে লাম শব্দ বের হয় না। এই জন্য শিখার এখনও আমাদের সময় আছে। বিশেষ করে যারা যুবক ভাই আছে, এদের সময় আছে না নাই বলেন? সময় আছে, আপনারা শিখে নেবেন। তাহলে আমি নাম্বার ওয়ান কি বলছিলাম বলেন? কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। তাহলে নাম্বার টু হচ্ছে ওয়া আকামুস সালাত, কি করতে হবে বলেন? নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করতে হবে। অনেকেই আছেন যে আল্লাহ তো নামাজ শুধু মুখে মুখে পড়তে